হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new my vlog. তো গাইস, আমি এখন যাইতেছি আমার আন্টির বাড়িতে। সম্পূর্ণ ব্লগটা দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। সামনে গিয়ে গাড়িতে উঠবো। সিএনজিতে উঠলাম, সিএনজিতে উঠার পরে একটু আলাদা আলাদা ভাব আইতেছে, তো তার জন্য সাইডের ভিউটা দেখাইতেছি। আজকের আবহাওয়াটা আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে বলে যাবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন, আর বেশি সময় লাগবে না, আন্টির বাসা খুব কাছে। আন্টির বাসায় প্রকৃতির সৌন্দর্যটাকে অনুভব করতেছি, অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে কমেন্টে বলে যাবেন। আর অবশ্যই অবশ্যই শায়েস্তাগঞ্জ আসবেন, শায়েস্তাগঞ্জের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। শায়েস্তাগঞ্জ আসলে বুঝতে পারবেন শায়েস্তাগঞ্জের মজাটা। তো গাইস, আজকে অনেক মজা করব, পুরো ব্লগটার সঙ্গে থাকেন। তো গাইস, অবশেষে চলে আসলাম শায়েস্তাগঞ্জ স্টেশন। ব্লগটার সঙ্গে থাকেন আর ব্লগটা দেখেন। আর কিছু জায়গা হেঁটে যাইতে হইব, যাওয়ার পরে আন্টির বাসায় উঠবো। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।